হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও সকলে ভালো আছি। আজকের যে ভিডিওটি দেখছেন সেটি সরস্বতী পুজোর তিন দিন পর আমি ভিডিওটি শ্যুট করেছি। তো সমস্ত কিছু তীরকাঠি আমি তুলে নিলাম এবং জায়গাটা পরিষ্কার করব। মাকে যে বেদির মধ্যে রেখে আমি পুজো করেছিলাম সেই বেদিটাও আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব এবং যেহেতু তিন দিন হয়ে গেছে তাই মালাগুলো শুকনোও হয়ে গেছে। তো মালাগুলো আমি খুলে নিচ্ছি এবং জায়গাটাও আস্তে আস্তে পরিষ্কার করে নেব, কারণ মাকে না তুলতে পারলে বেদির মধ্যে আমার উপরের ঠাকুরকেও আমার পুজো দিতে খুবই অসুবিধা হচ্ছে। একদম সরু তো জায়গাটা, মানে চওড়াতে খুব একটা বেশি জায়গা নেই, লম্বাতেই অনেকটা জায়গা আছে। তো তাই আমার উপরের ঠাকুরকে জল দিতে খুবই অসুবিধা হয়েছে এই কদিন, তো তাই ভিডিও শ্যুট করিনি সেইভাবে। তো এখনও আমি ইউটিউবে ভিডিও যখন দেখতে বসি তো সরস্বতী পুজোর ভিডিও এখনও আপলোড করা হচ্ছে। তো আমি সরস্বতী পুজো মায়ের হয়ে গিয়ে এবার সরস্বতী ঠাকুরকে ঠিকঠাক জায়গায়, মা যেখানে মা থাকতো বেদির মধ্যে সেই জায়গায় আমি মাকে তুলে দিলাম এবং সমস্ত জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি এবং আপনাদের সঙ্গেও আমি শেয়ার করছি। তো প্রথমে ফুলগুলো জানেন এক জায়গায় জড়ো করে নিলাম, তা না হলে জায়গাটা পরিষ্কার করতে আমার খুব অসুবিধা হতো। তো তাই আমি তারপরে মুছে নিলাম, নিয়ে সমস্ত মায়ের যেসব জিনিসপত্রগুলো আমি বার করেছিলাম একটা সাইডে আমি রেখে দিয়েছি। আর এই যে থালা বাসনগুলো আমি মেজে ধুয়ে আর পরিষ্কার করে নিয়ে চলে এলাম। আর আমার হাজব্যান্ডকে বলেইছিলাম যে একটু ফুল ফল এনে দিও, যেহেতু মাকে আজকে বেদির মধ্যে তুলছি তো একটু ফল আর ফুল দিয়ে আমি আজকে পুজোটা করব। তো আমার হাজব্যান্ড তো এবারে জেনেই গেছে, মানে প্রতিবারেই একটু আধটু ভুল হয়ে যায়, কিন্তু ঈশ্বর আমার হাজব্যান্ডকে দিয়ে ঠিকই কাজ করিয়ে নেয়। আসলে ও বাজারে গেলে কাঁঠালি কলার কথা ভুলে যায়, তো ঈশ্বর আর ভুলতে দেয় না। তো যেহেতু আমার হনুমানজির অত্যন্ত প্রিয় কাঁঠালি কলা, মানে যে কোনো কলাই হনুমানজির অত্যন্ত প্রিয়, তো তাই আমি কাঁঠালি কলাটা দিয়েই হনুমানজিকে পুজো দেওয়ার চেষ্টা করি শনি মঙ্গলবার হলে। তো আজকে শনিবারও নয় আর মঙ্গলবারও নয়, কিন্তু তবুও আজকে আমি বিশেষ করে বলেইছিলাম আমার হনুমানজির জন্য যেন অবশ্যই কাঁঠালি কলা আনা হয় এবং অন্যান্য ফল তো ও আনবেই, কিন্তু তার সাথে আমি বলেই দিয়েছিলাম যে কাঁঠালি কলাটা মনে করে এনো। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে বাজার করে এনে দিয়েছে। আর আমি প্রসাদের থালাটা রেডি করছি। তবে কি জানেন তো, এই প্রসাদের থালাতে আমি যখন পুজো করতে বসি তখন যখন ফলগুলো সমস্ত কেটে ঠাকুরের প্লেটে ভর্তি করে দিতে পারি, সেদিনকে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু কি বলুন তো, আমি তো সব সময় বাজারে যেতে পারি না। আমার হাজব্যান্ড যেদিন থাকে সেদিন ওকে বলি, ও এনে দেয়। কিন্তু আমি সময় করে যে যাব, আবার বাবু বাড়িতে থাকলে মানে ও পড়তে গেলে আমার হাতে অনেকটাই সময় পাই। আর সকালের দিকে ও যেহেতু এখন পড়তে যাচ্ছে না, শরীরটা মাঝখানে খারাপ করেছিল বলেই আমি আর সেইভাবে পড়তেও পাঠাচ্ছি না, বাড়িতেই যতটুকু আমি পড়াচ্ছি। তারপরে ও বাড়িতে থাকে বলে আমি আর বেরোই না, কারণ সময়টাও লাগে, বাজারে গেলে একটা দুটো করে এটা ওটা জিনিস কিনতেই থাকি। ফলে আর সেইভাবে আমি বাজারেও যাই না। আর পরিপাটি করে পুজো দিতে গেলে কি বলুন তো, একটু বাজারে গেলে বেশ ভালো হয়। তো তারপরে আমি ফুলের থালাটা সাজিয়ে নিলাম। আর তুলসী পাতাটাও আমাকে দোকান থেকেই দিয়েছিল, তাই আমার ছাদ বাগান থেকে আর আমি তুলসী পাতা তুলিনি। আর এদিকে আরতির প্লেটটাও আমি সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পুজোয় বসবো। চন্দনটাও গুলে নেব, নিয়ে পুজোয় বসবো। তবে জানেন, চারিদিকটা আজকে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের বেদিটাও বেশ ভালো করে মুছে কলিং দিয়ে ভালো করে মুছে নিয়ে পরিষ্কার করেছি, তাই চারিদিকটা না ঝকঝক ঝকঝক করছে। তো দেখতেও ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে চারিদিকটা, মানে ঠাকুর ঘরের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই তবেই না ঠাকুর দেবতা মানে সেই জায়গায় বিরাজমান হয়ে থাকে। তো তাই চেষ্টা করি সব সময় যে চারিদিকটা পরিষ্কার রাখার। আর মাসে একটা দিন চেষ্টা করি বেদিটাকে টেনে সামনের দিকে টেনে, আর বাবুকে বলি পিছন দিকটা পরিষ্কার করে দিতে, কারণ আমি তো আর বেদির পিছন দিকটা যেতে পারি না, ও ছোট বলে পিছন দিকটা গিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে দেয়। তারপরে বাদবাকিটা আমি পরিষ্কার করি, কারণ বেদির নিচটা তো একদম ফাঁকা নেই, একেবারেই নিচটা আমি বলে দিয়েছিলাম যেরকম সেইভাবেই করে দিয়েছেন যিনি করেছিলেন আমার এই বেদিটা। তো খুব সুন্দর আমার মনের মতনই করে দিয়েছেন। তো যাই হোক, পুজোয় বসে গেছি, সমস্ত ঠাকুরকে আমি ফুল নিবেদন করছি। প্রথমেই আমার প্রথম পূজ্য দেবতা আমার সিদ্ধিদাতা গণেশ, তারপরে হনুমানজিকে আমি ফুল দিলাম এবং তুলসী পাতা নিবেদন করলাম এবং শ্রীকৃষ্ণকেও আমি তুলসী পাতা নিবেদন করছি। তবে জানেন, এবারে ঠান্ডাটা বেশ কমেছে। আগে যেমন অতিরিক্ত ঠান্ডা পড়েছিল, সেই তুলনায় ঠান্ডা অনেকটাই কমে গেছে। তো এবছরে আমার দক্ষিণেশ্বর কালী মন্দিরে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, তো এখনও পর্যন্ত যাওয়া হচ্ছে না, জানি না মায়ের কী ইচ্ছা। তবে জানেন, আমি প্রতি বছরই চেষ্টা করি একবার হলেও বেলুড় মঠ এবং দক্ষিণেশ্বরে যাওয়ার। তো ছেলের নামে পুজো দেওয়ার আছে, তো প্রতি বছরই যাওয়ার চেষ্টা করি। আগের বছর যেমন চেষ্টা করেও আমি পারিনি, তবে এটা বলাটা ভুল যে চেষ্টা করেও পারিনি, আমরা চেষ্টা করলেই হয় না, জানেন তো। ঈশ্বর যদি মানে মা চায় যদি তার আমি দ্বারে যাব, তো মা ঠিকই আমাকে টেনে নিয়ে যাবে। যেহেতু মা টানেনি তাই আমি মায়ের কাছে যেতে পারিনি। তো এবছরেও অনেক চেষ্টা করছি, বাবুর মাঝখানে শরীরটা যেহেতু খারাপ করে গেল, তাই ও সপ্তাহটা আমি বাদই দিয়ে দিলাম। আর এই সপ্তাহতেও হয়তো যাওয়া হবে না। তো আমার সঙ্গে আমার কয়েকটা বান্ধবী, মানে আমরা ছোটো বয়স থেকেই একসাথে পড়াশোনা, আর যেহেতু আমি একই জায়গায় আমার বিয়ে হয়েছে আর আমার ওই বান্ধবীগুলোরও একই জায়গায় বিয়ে হয়েছে, ফলে সেই সুবিধাটা আমার খুবই যে আমার বান্ধবীদের সঙ্গে, মানে ছোটোবেলার বান্ধবীদের সঙ্গে একসাথে দক্ষিণেশ্বর যাব। তো সেই মতো কথা বলা আছে, তো একসাথেই সবাই মিলে যাব। তো ওদের সময় অনুযায়ী বা আমার সময় অনুযায়ী, তারপরে বাবুর পড়া বা ওদের স্কুল অনুযায়ী সেইভাবেই বেরোবো একসাথে। তো যাই হোক, আমি চেষ্টা করব আমার দক্ষিণেশ্বর মা মায়ের মন্দিরের ভিডিওটা শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে আপলোড করার চেষ্টা তো করবই, কারণ যেহেতু ভিতরে তো ভিডিও করতে দেয় না, বাইরে যতটুকু ক্যাপচার করা যায়। আর আমি যেহেতু পুজোর ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে, তাই আমি চেষ্টা করি যে ঠাকুরের মন্দিরের বা পুজোর ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখি পরের সপ্তাহে যদি যেতে পারি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওর কোনো কিছু অংশ যদি আরও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো আজ তাহলে আসি, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।